কেরা? আরে ঘটক সাহেব নাকি? আরে ভাই, করে যান?
যাইতেছি একটু বাজার, বাজার।
রোজা তো সবটি করতাছেন?
হ্যাঁ, হ্যাঁ, বেশ ঠিক আছে।
নাকি আবার খালি দাঁড়িয়ে রাখতাছেন আবার?
না, না, বেশ, ঠিক।
ওই যে দেখেন গা, রোজাদার কারে কয় যে ইয়ের, কেন জানি মনোয়ারা না?
না, না।
আটা গুলা ওই যে ইফতারি করবো, আটা গুলা খাইবো।
ঠিক আছে, রোজা আমরা যত কষ্ট হইব, আমরা রোজা রাখি।
একটু হেকমত ভাইয়ের বাড়ি। বিকাল হয়ে গেছে। ও হেকমত ভাই, ও হেকমত ভাই, প্রাণের ভাই, বেরিয়ে আসেন। কো ভাই, কো? কো? আইন ভাই, আইন, আইন। ভাবি কো? তো ইয়ে, এমরা, এমরা। ও, আইতেছে, আইতেছে, আইতেছে। যান, যান। ঘরে বহেন, বহেন। ময়লা গেছিলেন?
না, ময়লা তো রোজার মধ্যে রে ভাই,
ও, আর অসুস্থ হয়ে যান গা। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি। যাক, অসুবিধা নেই। লাল মরিচ দেখা যায়।
এটা এমনি কে তো দিছিলাম দিন যে।
দেখি। ও, ঝাল কেমন?
খাইছি না আমি।
ও।
খাইছি না তো।
এটা কি বানাইছে কলা গাছ দিয়া?
এটা চুলা।
চুলা?
হ্যাঁ, রান্দা বানাতে।
তো কলা গাছ দিছত কে মাঝখানে?
কলা গাছ।
হ্যাঁ।
ওই যে আরেকটা বানাইছি।
এটা কোনটা?
এটা ছোট।
ও, এটা সুন্দর হয়েছে রে।
আমরা এটা তুলা হতে বানাইছি।
তো মুখ এত ছোট রাখছত কে?
আর একটু বড় হবো আমার কি, আগে চাচ্ছি।
বহেন, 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 আপনারা বহেন। ভালোই আছেন তাহলে না? কেম বাকি তাহলে ঈদের মার্কেট কেমনে কি চলবো?
ঈদের মার্কেট তো চলতো না।
যাই হোক, আমি যে কথা কই ভাই, আপনি যে যাই দিছে, ঈদ বইলা আইছে দেখে এই সব উড়াইবেন এমনটা না। ঠিক আছে, আপনার দোকানের পুঁজিটা রাইখা সামনের যে মাসগুলো চলন রাখবো, এই যে বৈশাখ মাস আইতাছে, চৈত্রি মাস, অভাবীর মাস, ঠিক আছে? তা আপনি মনে করেন যাই দিছি, হ্যাঁ, এটা আপনি একটু যত্ন করে রাইখা চলে না? এখন ভাই কথার মধ্যে কথা হইছে, আমার এক ভাই লন্ডনে থাকে, গিয়াসউদ্দিন, তো ওনার মেয়ে আছে, মেয়েটার নাম হলো শিল্পী আক্তার। উনি এই যে আপনার বিভিন্ন যে বিয়ে টিয়ে আছে না, বিভিন্ন সময় সাহায্য করছে, বুঝছেন? তো শিল্পী আক্তার শুধু খালা আপনি না, এই সুবলদা, আলমাস ভাই, মানে মোটামুটি সব জায়গায় উনি আমার সাথে অ্যাটেন্ড করে। তো এখন ওই যে রমজান মাসে তো আপনার জন্য 3000 টাকা দিছে। আর দিছে ওই যে মনোয়ার, চিনেন মনোয়ারা, ওই যে ট্রাকের নিচে ছেলেটা মারা গেছিল, ওনার আমি দিয়াইছিল 10,000 টাকা। ওনার জন্য 10,000, আপনার লেগে 3000। বাবা, 3000 টাকা দেন। কই না নেন ভাই?
3000।
3000 হয়েছে। আর ওই যে আমাকে ওই যে মিমের লিগে গতকালকে শিরিন, আমার শিরিন আপা যে টাকাটা দিছেন, আমি তো দিয়ে আসছিলাম না। বললাম যাস, আমি বললাম থাক আজকে আইসা উগে চালো। পরে আমি আবার ব্যাংকে গেছিলাম না, বললাম আমি তাহলে ব্যাংকে যাইয়া লই আমনি। গেছি, ব্যাংক বন্ধ। কি অবস্থা? অন্তত আজকে 26শে মার্চ না, অন্তত ওই যে আজকে স্বাধীনতা দিবসের ই। তো ওই যে আর ওই যে 2000 টাকা বাবা দেন।
না, হয়ে গেছে রে।
এই টাকা দিয়া <clears throat> বাবার যা দিছি, অন্য কোনো সময় আর দিবি না। তুই এই 2000 টাকা দে, ঈদের কাপড় চোপড় নিয়ে খরচাপাতি করে শেষ করবি, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রেখে দে, রেখে দে, রেখে দে। হ্যাঁ, অসুবিধা নেই, আবার পোলাপান আরিয়া লাইবো। তারপরে তো বাপেরে দিছে, এটাই বড় কথা।
আছে না যে বেঞ্চে খরচ করে আনি, একটা মজা তো জানি না, দাওয়াল দিয়ে খাওয়ানি, এটা নাই। আমি হেরাও হিসাব করে চলি।
হ্যাঁ, এ মনে হয় নিয়ে খুব খারাপ লাগলো। এই যে রমজান মাসে ব্যাকে পিঁয়াজি দিয়া মুড়ি দিয়া ইফতার করে, হুদা আটা গুলা নইছে আর পানি দেখাইলাম। তো যাক গা, আমার বেচানে মায়া নাকি আসলে পোলা পান নাই, কিছু নাই, বয়স কেরা দেখবো। তারপরেও যে কয় আমার শরম করে আমি ভিক্ষা করাম না, না খেয়ে মরুম, তা আমি ভিক্ষা করুম না, বুঝছেন?
সেরা তো মরে গেছে, একটা সেরি আছে। আর
মানে সেরি জেনে বিয়া দিছে, হ্যাঁ, ওটা চলে না, দিন চলে না, খুব গরিব। মানে ভালো একটা জায়গায় পাত্রস্থ করবার গেলে তো নিজের ওরকম একটা যোগ্যতা কর। বুঝছো,
বুঝছো। একটা সেরি। আর
তো মানে ইয়ে, হ্যাপি ভালোই আছে তো না?
হ্যাঁ, ভালোই।
আইসাল না ওর জামাই?
কালকে আইসে।
কাল রাত্রে আইসে।
তাহলে বাবা, লন জায়গা। আচ্ছা, উঠি। হেকমত ভাই, জায়গা।
না। এই যে সারা রাত আপনি ও ঘুমাতে? ফজর তাই আপনি গাড়ি চালানছে, সারা রাত হইছে গাড়ি।
আইবো রাতে।
আর জায়গা এখানে ঘটনা হয়েছে, হেকমত ভাই যারাই আপনার জন্য পাঠায়, মানে বিশেষ করে আপনার যারা পাঠায় একটু খাস দিল দোয়া করেন।
কাজ দিলে ভাই
খাস দিলে জহুরি আন, তারা আমরা অত
না কাকা, আমরা হান টান নাই।
আর পান খানো না। অনেক কথা হয়েছে কি ভাই, কিছুদিন আগে আমার এক লোকে, বুঝছেন, ওই যে এর আগে ডোনেট করছিল আপনার জন্য, তো ওনার রক্তে একটা প্রবলেম ছিল, বুঝছেন, রক্তের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকে না, তো মাশাল্লাহ এই দানের পরে ওনার রক্তের ওই প্রবলেমটা সলভ হয়ে গেছে, বুঝছেন। আসলে কোন থেকে কি কাজ করে এটা তো কোন যাবো না, বুঝেন না, অসুখ বিসুখ চিকিৎসা। হ্যাঁ।
অত সহযোগিতা তারা দেয়, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ।
আমার কথা, আপনি যারা 10টা টাকা দেয়, হ্যাঁ, আরো 20টা টাকা অর্জন করুক।
হ্যাঁ।
সেটাই, তাগো তৌফিকটা যেন ভালো দেয়।
আমারে তারা দিত।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ এই তৌফিকটা তারা দিত।
হ্যাঁ, দুনিয়াতে আমরা কেউ থাকুম না, তাই না?
কেউ থাকতো না, সবাই জানলো।
এই যে দেখেন, আস্তে আস্তে কত কিছু পরিবর্তন হয়ে যায়। যেমন একটা সময় আপনার বাড়িতে যখন আমি আইছিলাম, কি একটা খুপড়ি ঘর, মুরগি সব কিছু নিয়ে কি এর মধ্যে বিভৎসর মধ্যে আছিলেন, মনে আছে?
বিশৃঙ্খলা।
হ্যাঁ, কি অবস্থা, অথচ আস্তে আস্তে দেখেন পরিবর্তন সবকিছু হয়ে গেল গা। মানে সব উপরওয়ালায় করা। এই যে জন্টুদার অবস্থা দেখেন গা, কি ঘর বাড়ির অবস্থা, মানে সোজা কথা শিয়াল কুকুরে থাকার মতো অবস্থা। কিন্তু এখন দেখেন মানুষের সাহায্যের কারণে আস্তে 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 পরিবর্তন হয়ে যাবে।
দেখুন, দেখুন। আমরা এটা করতেছি, এলার একটা গদ্য, এলা করে।
হ্যাঁ? মিস্ত্রি এখনো লাগাই নাই, রমজান মাস তো, অনেকে বলছে যে দিব, এখন দেয় না, অনেকে আবার দিচ্ছে কিছু মাটি মুটি আনতাছি, বুঝছেন? হ্যাঁ, মাটি মুটি ফালাই, তারপরে আস্তে আস্তে দেখি হয়ে যায় আর কি।
আস্তে আস্তে দেব। আচ্ছা, বেড়াও শান্তিতে চলুক,
হ্যাঁ, তাহলে ভাই জায়গা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকিস মেয়ে মা।
আচ্ছা, বারে।
যাই হোক দাদা, আমার তরফ থেকে নমস্কার জানাইলাম, তে দিয়ে এলাম আর কি। তো দোয়া করেন ওনার লিগা, একজনের লিগা দোয়া করলে আরেকজনই পায়। তো মানে আপনার তো মেয়ে আমার এক সম্পর্কে লাগে ভাগ্নি, আর এক সম্পর্কে লাগে তো ভাস্তি। যাই হোক, ভালো থাকেন, যদি আমার ভিডিও দেখে থাকেন। তো এখন যামু জন্টুদার বাড়ি, মাটি যে ব্যালেন্সটা আসাল, এটা কতখানি নিচে বাড়িতে, এটা দেখা লাগে। আমার কাজ তো জানেনই, এক সেকেন্ডও বহা নাই। তো ব্যাংকে থেকে দৌড়াদৌড়ি করে বাড়িতে আইছি, সেটা খাইছি, খাইয়া বাবারে নিয়ে আইছি।
কেরা, এ সাংবাদিক, এদিকে আয়।
না, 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 আমি পারা না। আমার এই যে বিটি, যে বিটি, এই ভিডিও আপনি দেখা বাড়াচ্ছি। আমি অনেক মানুষের বিল দিচ্ছি, এটা দেখা। কাগুড়ি কি শুন? কাগুড়ি?
মনে খুব দুঃখ লাগলো আমার। আপনি বিলপত্র ঘরের মধ্যে আইনা থুইয়া দিবেন, দিবেন না, এটা চলে?
না, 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 এটি দেওয়া, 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 দেওয়া। সব দিছি, সব দিছি, সব দি। কি করলেন?
লিস্ট করে দিছেন?
হ্যাঁ, কি কয়? একে তো বিয়ে দিতে একটা মেয়ে।
দেখি, দেখি, কো বিল কো।
ওই দেখুন গিয়া।
দেখি।
ওই ভিতরে আছে, দেখুন গিয়া। কি কয়?
কনে, কনে?
ওই দেখুন গিয়া, ওই যে ভিতরে আছে, ওই খালি আছে ভিতরে, সবই কয়, সবই।
কো, কো।
গম বিল, কম্বল সব। কি করবি?
কো, সাংবাদিকের বিল কো?
মিয়া, মিয়া।
কো, খুঁজা তো পাই না।
মিয়া, ওই যে কই মিয়া।
আরে, আমি কাগজ দেখলে চলবো না, আমি পণ্য দেখতে চাই।
বিল দিছি মিয়া, সব মিয়া, সব মিয়া, দেওয়া দিছি, সব দি। এটি সবই চাউল দেওয়া, এটি সবই ধান দেওয়া, এটি দেওয়া চাউল, এটি কম্বল আর এটি সবই দেওয়া, সবই।
10 কেজি চাল।
কি করে মিয়া? এটি সবই দেওয়া, এটি সব দেওয়া, এটি ধান, এটি চাউল, এটি কম্বল দিছি। এটি সব দিছি। সোয়েটার দিছি, সোয়েটার দিছি, সোয়েটার। আর এটা দিছি, টিহা, ওই দেখো। 9 টাকায় ঈদের, আর এটা দিছি, বিল দিছি, তা কি? 10,000 টিয়া দিছি। ছয়জন ইয়ে দিছি। এমনি দিয়ে দিল, এই হলো। বিল দিছি, সম্পাদক মোহাম্মদ রুবেল। সত্যি রকম ধাই দেখো, এই যে, কিছু মিয়া, কি সব দেওয়ার বিয়ে বিল মিয়া। এই যে, এই যে, এই যে, এই যে সন্ধ্যা।
তে এসে এত বড় সাংবাদিক, তা আপনি বিয়া করেন না কে? হ্যাঁ, দেখছি। বিয়া করেন না কে, সেটা করেন না কেন? না, না, আমার খালি কয় যে
আপনি আমার বাদ দেন, যান। আপনি আমার
এটা কেরা, এটা কেরা?
এটা মামা।
মামা, মামা, দেখি আমি লাগে, আমি লাগে, আমি লাগে।
না, না, এটা চলে যাওয়া আছে, এটা আপনি ভিডিও করবেন।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অনেক ঘটনা হয়েছে, ছেলে বড় হয়েছে।
না।
হ্যাঁ, মানে বিয়ার শাদী একটা করান।
করাইয়াম তো বড় অসুখ যে, টিউমার যে নফসের মধ্যে।
কোনে টিউমার?
এই যে নফসের মধ্যে, আপনি চিকিৎসা করে দেবেন।
আমি কেন হ্যাঁ হলো সাংবাদিক, হ্যাঁ কাছে নানান সাই সাহায্য হ্যাঁ ওই যে দেয়, তাহলে হ্যাঁ কি কইতে পারে না আমার একটু চিকিৎসা করান।
দেখছো, এটি সব দেওয়া, সব, এটা আমার এক ছিল না, সব দেওয়া, সব দিই। শোন।
আচ্ছা, আমি বুঝি না, এই শুনেন, আমি একটা কথা কই।
এই ওরা
বহেন, বহেন।
ওরা দোয়া দিলে, দোয়া লাগবে না আমার লাগিয়া, চিকিৎসা করবেন।
আচ্ছা, আমি কই।
বল।
ইনি এলাকার বড় সাংবাদিক। হ্যাঁ, আচ্ছা, হই না, নন। আপনার চেহারা অনেক সুন্দর আছে। এই ওটা কে? বহেন, কাজ পরে, আমি কি, আমার কি সারাক্ষণ পাইবেন নাকি? এই যে যাইবেন, সে আপনাকে বাড়ির স্থানে দেয়, হ্যাঁ, খালি ডাকাডাকি বাড়ি। এ, আহেন, আমি দেখেন কত বিল টিল দিতেছি।
এই যে সব বিল।
হ্যাঁ, হ্যাঁ।
ওই আজ একটা কাট করে দিয়েছি। পঙ্গু ভাতা।
আচ্ছা।
কইয়া চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
10,000।
আচ্ছা, ভালো আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হিন্দু বেশি দেই, হিন্দু, মুসলমান কম।
না, ওই হিন্দু মুসলমান এনে কোনো ভেদাভেদ নাই। হ্যাঁ, একই, সব আমরা মানুষ।
ও, বেশ লোক তো।
আনে কথা আইছে, বিয়াটা করেন।
এবারে চিকিৎসা করে লন।
বিয়ার কথা হলে দৌড় দেয়, তাহলে ও কি এর সাংবাদিক?
চিকিৎসা করে হয়।
আচ্ছা, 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 এখন খাইব যে ইয়েটা, ভিডিওটা দিই।
ভিডিও দেখো নি। যদি বিয়া করো, তাহলে আমি রাজি আছি।
ওই তো আছে।
হ্যাঁ।
আচ্ছা, আমার ল হয়।
দেখছেন, আমার কয়ে কোনো লাভ নাই, আপনার ছেলে রাজি না।
ওরা আপনার ল হয়।
ল হামু কেমনে যেতে, বিয়ার কথা কইলে দৌড় দেয়।
আপনার বাচ্চা কাচ্চা কিতা?
আর আমার এখন হয় নাই, হইব, দোয়া করেন।
লাকি জামাই তো আপনি?
আখি, আখির।
আখি।
হ্যাঁ, ও 6 মাস, দোয়া করে না?
আচ্ছা, আচ্ছা, ভালো।
শোনো, সাংবাদিক, ভাইটা ভালো, মাটা বুড়া হয়ে গেছে, একটা বিয়া শাদী করো।
আচ্ছা, ইনশাল্লাহ, আপনি যদি কোনো হাত থাকে, ইনশাল্লাহ। জানাই বলে।
মাটি কতটি নিছে?
মাটি এইটা রয়েছে আর কি।
এডি রয়েছে?
ছেড়ে দাও, এডি আছে না।
তাতে যেডি মাটি ফালান হইছে, কি মনে হয়, চলবো?
চলে।
মানে এডি নিয়ে আর এই যে গর্তর মধ্যে কতটি আছে, তাতে চলবো না?
তাইলে চলবো।
2000 মাটি হিসাব আছে?
মাটি তো আপনার রাজ্যটা।
হ্যাঁ।
এই গর্তটা কি 500 মাটি হয়েছে?
এনে আছে চার গাড়ি মাটি।
হ্যাঁ, চার গাড়ি মাটি, 800 মাটি।
ওই জন্টুদা, জন্টুদা। জন্টুদা। মাটি আনা শেষ হয়েছে?
না, মাটি রয়েছে তো।
আচ্ছা, শুনেন, আহানকালে কইবেন, ওই যে ওই পাশে কম, যত মাটি এই যে কোনার মধ্যে, কোনার মধ্যে আরে লাইন করে, ঠিক আছে? আর অন্য জায়গায় মাটি ফেলাবেন না করে না, যেটি আছে সব টেনে, আর গর্তে যেটি আছে, ওটি জানি ভিটির মধ্যে, আমি ভিটি উঁচা করবার চাই, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা।
কই না?
আচ্ছা।
বুঝছেন না?
না বম না, বম না, জামগা। কোন গেছে?
বাজারে গেছো?
ওরে বাবা রে বাবা।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন না? আমাদের বাড়ি কোথায়?
ওই যে চৌহাট্টা।
ও।
বসেন।
না না, বসুন না, বসুন না, বসেন বসেন। কি লাগে? হ্যাঁ, বাইক না? ও আচ্ছা, ঠিক আছে।
আমি একদিন খুঁজে গেছি আয়া।
ও।
পরে ইয়ার কইছে এই যে লাকির জামাই কীর্তন লাগবেছিল, পরে জিগাইছি। আমি একদিন খুঁজে গেছি, পাইছি না।
আমি আর বাড়িতে ভাই থাকি না, আমার মনে করেন যে 5 মিনিট খালি খাওয়ার টাইম, তারপরে দৌড়, বুঝলেন? আচ্ছা ঠিক আছে, যাই না। আর ই জন এ বদি জন্ডার কই নই মাটি দে উপরে জানি ফালে আলাই কালকার মধ্যে। কিরে বৃষ্টি, রান্দা বাড়ি কি করছ? হ্যাঁ ভাই। Come back, come back, come back, yeah. Back, she, ha, shy, pray, pray, shy, pray. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা রে, খারো। আরে ধর, দুজন ধর, দুজন ধর। স্প্রে স্প্রে। এই, আমি কি কইছি? কি কইছি? সিলেক্ট কর। খাইছি। এই, তুই একটু শক্তি দেখে ওর ধর, তুই ধর। এই তোর স্লিপ কর, স্লিপ কর, স্লিপ কর, স্লিপ কর, স্লিপ কর। ওরা ড্যাডি, মা।